বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার পরিবার, তার যে নাম, তার নামটা কি?
মুজিবুর
মুজিবুর রহমান। তার বাবার নাম কি? শেখ লুৎফর রহমান। তাইলে রহমান, লুৎফ, মুজিব সব আরবি পরিভাষা। তো তার নাম। এরপরে তার বেগমের নাম কি? হ্যাঁ, শেখ ফদিলাতুন্নেসা। এর চাইতে উঁচু নাম ফদিলাত আর নেসা। সুবহানাল্লাহ, আমি তো অবাক হচ্ছি, এত সুন্দর সুন্দর নাম তার পরিবারে একত্রিত। এরপরে তার নিজের বড় ছেলের নাম কি? শেখ কামাল। আমার নাম কামাল উদ্দিন, সৈয়দ কামাল, আর ওনার ছেলে হলো শেখ কামাল। আচ্ছা, এরপর শেখ জামাল। আমার নাম ছিল জামাল উদ্দিন, আমার ইমিডিয়েট বড় বড় নাম ছিল কামাল উদ্দিন। তিনি 3 বছর বয়সে মারা যান। আব্বার এই নামটা খুব প্রিয়, এই জন্য আবার জামাল উদ্দিন বাদ দিয়ে আবার কামাল উদ্দিন বানাইলেন। তো দেখা গেল বঙ্গবন্ধুর পরিবারেও এই মিশ্রণটা আমরা দেখতে পাচ্ছি যে শেখ কামাল, শেখ জামাল। আচ্ছা, তারপর তার মেয়েদের নাম কি? বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, হাসিনা।
হাসিনা।
আচ্ছা, তারপরে কি তার আরেক মেয়ের নাম?
রেহানা।
হ্যাঁ, শেখ রাইহানা। আমার বড় মেয়ে, নরসিংদীর বড় মেয়ের নাম রাইহানা।
তো ইসলামিক পরিভাষা নামগুলো,
নামগুলি সবই ওনার দেখা গেল ইসলামী পরিভাষায় নাম। তবে শেষ পর্যন্ত নেক্সট জেনারেশন এসে কিছুটা ইয়ে হলো, যেমন হ্যাঁ, নামের ডেভিয়েশন কিছুটা হলো, কিন্তু এই পর্যন্ত দেখা গেল যে ইসলামী সংস্কৃতি, ওনার নামের ইয়েতে ইসলামী সংস্কৃতিটার প্রভাব পুরোপুরি সেখানে আমি দেখলাম।
নামের ক্ষেত্রে এই দিক এমনকি তার বক্তব্যের মধ্যেও যে ঐতিহাসিক
হ্যাঁ, এবং তিনি যখন বক্তব্য দিতেন তখন তিনি ইনশাআল্লাহ দেশ মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ, মানে যেসব পরিভাষায় কথা বলতেন সবগুলি ইসলামী পরিভাষাই ওনার ব্যবহারে, ওনার কালচার, যেটাকে ওনার ব্যক্তিগত উঠা বসায় লেনদেনে আমি লক্ষ্য করতাম, পুরাটাই ওনার ইসলামী পরিভাষাগুলো উনি ব্যবহার করতেন।
ব্যবহার করতেন।
এই দিকটাতে ওনার জুড়ি নাই।
এবং ব্যক্তিগত জীবনে তিনি সততা, একনিষ্ঠতা।
হ্যাঁ, ব্যক্তি জীবনে সততা তো ছিলই, সততা না থাকলে এত বড় নেতৃত্ব তিনি দিলেন কেমন করে? তার সবচেয়ে বড় ব্যাপার তার জাদুকরী বক্তব্য, তার যে শব্দ চয়ন এবং উচ্চারণ শক্তি, এগুলি লক্ষণীয়। এরকম বক্তা আমার জীবনে তার সমকক্ষ বক্তা আমি দেখিনি, আমি দেখিনি। বক্তা দেখছি, বড় বড় উপমহাদেশে বড় বড় বক্তাদের দেখেছি, চিন্তাবিদদের দেখেছি, কিন্তু উনি যে একটা জাতিকে ঐক্যবদ্ধ করা, উদ্বুদ্ধ করা, নাচিয়ে তোলা, সক্রিয় করা, ফিল্ডে নামিয়ে দেয়া, এটা তো এটা অসাধারণ, সন্দেহ নাই।
অল্প কথায় বেশি বোঝানো। অসাধারণ।